এতদিন যেভাবে জিতে এসছে এবারে সেভাবে জিততে পারবে না। আপনাদের সাথে যেভাবে ব্যবহার করবে আপনারাও ঠিক সেইভাবে সেই ব্যবহার ফিরিয়ে দেবেন। নমস্কার। এত ফুলের থালি নিয়ে তোরা কি করছিস? সব তৈরি হয়েছিলিস আমাকে মারার জন্য তো। এবার আমি চুপটি করে গাড়িটা ভেতরে নিয়ে চলে এলাম, নইলে যা মারতো ফুল দিয়ে ধামাধাম, কেউ দেখেও না দাদার লাগছে কি লাগছে না। এত কষ্ট করে এসছি যখন হাতটা মেলা হয়। এই আপনাদের বলিনি, আপনাদের বলিনি, ওই মেয়েগুলোকে বলেছি। না আপনাদের বলিনি না। এই হটো আছে, তুমি যাও এখান থেকে, চলো। আরে তোমরা সরো আগে, চলো ওকে। চলো, thank you. হাত মিলিয়েছিস তো? যাই হোক, আমি যেটা বলতে এসছি আপনাদের কাছে সেটা আর বলার অপেক্ষা রাখে না, কেননা আপনারা এই একটু চুপ করবে ভাই, হ্যালো, একটু চুপ করবেন, একটু চুপ করুন। বলার অপেক্ষা রাখে না এই জন্যই, কিন্তু আপনারা এটা প্রতিদিন নিজেরাই ফেস করছেন। সেটা হলো নির্যাতন, লাঞ্ছনা। টিএমসির অ্যাকচুয়ালি পুরো নামটা কি জানেন? Terror manufacturing company.
এরা টেরার তৈরি করা ছাড়া কিচ্ছু জানে না। সেই জন্য আমাদের পশ্চিমবাংলায় না আছে উদ্যোগ, না আছে বাণিজ্য, না আছে পড়াশোনা, না বিদ্যা, না স্বাস্থ্য, কিচ্ছু নেই। আর কিছু থাকবেও না। কেন যাদের ধান্দাই হলো দুর্নীতি করা, তারা এইসব দিকে মন দেবে কেন? তাই দুর্নীতি হলো এদের প্রধান পলিসি, কি আমরা দুর্নীতি করব আর জিতে জিতে বারবার জিতে জিতে আসবো। তার জন্যই আপনারাই দায়ী ছিলেন, আমরাও দায়ী ছিলাম, কিন্তু এবার নয়। বাঙালিকে বাঙালিত্ব রাখার জন্য, হিন্দুদের হিন্দুত্ব রাখার জন্য, সনাতনীদের সনাতনিত্ব রাখার জন্য এই বাংলার মাটিতে আমাদের সবাইকে এক ছাতার নিচে এসে লড়তে হবে। সবাইকে এক ছাতার নিচে এসে সবাইকে লড়তে হবে। আর আমরা লড়বো এবার। এইবার টিএমসির পতন হবে, হবে, হবে। এই জন্যই আমি সবাইকে অনুরোধ করছি। আমি প্রথমেই বলে রাখি, bjp পার্টি মুসলমানদের বিরুদ্ধে নয়, bjp পার্টি ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নয়, তাদের বিরুদ্ধে যারা দেশে থেকে দেশের ক্ষতি করতে চায় তাদের বিরুদ্ধে আমরা। তাই আমি সবাইকে অনুরোধ করছি, যারা এখানে কমিউনিস্ট পার্টি করেন, যাদের মধ্যে হিন্দুত্ব বেঁচে আছে, তাদের আহ্বান করছি, কংগ্রেসের সবাইকে আহ্বান করছি, এমনকি তৃণমূলের হিন্দু ক্যাডার যারা আছে, যাদের মধ্যে এখনো বিবেক বেঁচে আছে, তাদেরও আহ্বান করছি, আসুন আমরা একসাথে এক ছাতায় নিচে বসে লড়ে এদের উৎখাত করি। তাহলে কেন এরকম হবে? আজ হঠাৎ মনে হচ্ছে কেন আমরা বাংলাদেশে রয়েছি? কেন মনে হচ্ছে? দেখুন না, ওখানে হারমোনিয়াম করে নিচ্ছে, এখানে একটা বাচ্চা মেয়েকে মা বলতে দিচ্ছে না, বললে একদম দুর্গা মায়ের গান করবে না। পশ্চিম বাংলার বুকে আমরা দুর্গা মায়ের নাম নিব না। আর মা কি করে সাম্প্রদায়িক হলো? যে কোনো ধর্মীয় বই তুলে নিন, তাতে লেখা আছে মায়ের পায়ের তলায় স্বর্গ, माँ के पैरों तले स्वर्ग है। अगर माँ के पैरों तले जन्नत है, তাহলে মা সাম্প্রদায়িক হলো কি করে?
তারপরে কিছুদিন আগে মধুবন্তী বলে একটি মেয়েকে সেম থ্রেট করা হলো, এখানে গান গাইবে না, লালন ফকিরের প্রোগ্রামে গান গাইতে গেছিল, তাকে বলে এখানে মায়ের গান চলবে না। তাহলে কি চলবে এখানে পশ্চিম বাংলার বুকে? তাহলে কি চলবে? সেই শাসনের জন্যই কি আপনি এসব করে বেড়াচ্ছেন? কাদের জন্য লড়ছেন? ওই অভারতীয়দের জন্য লড়ছেন? যারা দেশে থেকে দেশের ক্ষতি করতে চায় তাদের জন্য লড়ছেন? তাহলে তাই যদি হয়, তাহলে আপনারাও শুনে রাখুন, এ কোনোদিন পশ্চিম বাংলাদেশ হবে না যতদিন আমার মতো বাঙালিরা বেঁচে আছে, আপনাদের মতো বাঙালি বেঁচে আছে। আমি জোর গলায় বলেছি, আমার শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে তাহলে এটা বাংলাদেশ হবে না। कोई माई के लाल में दम नहीं है ये करके दिखा दे। कोई माई के लाल में दम नहीं होगा। আমরা যদি একসাথে হয়ে যাই, কার ক্ষমতা আছে? তাই এখন সময় এসছে আমাদের বাঙালিত্ব রাখতে হবে, আমাদের হিন্দুত্ব বাঁচিয়ে রাখতে হবে। আমরা সনাতনী, বুক চাপড়ে বলুন আমরা সনাতনী। আমি যেমন বলি হ্যাঁ मैं সনাতনী হুঁ, আপনাদেরও বলতে হবে, বুক চাপড়ে বলবেন হ্যাঁ ফকর সে বলতা হুঁ कि मैं সনাতনী হুঁ। এটা কেন বলছি বারবার? এই জন্যই বলছি যে এখন সময় এসছে আমাদের সবাইকে একসাথে একসাথে নিচে এসে লড়তে হবে। এই যে লক্ষ্মী ভাণ্ডার, আপনারা কাশ্মীর ফাইলস দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে দেখবেন সেখানে হিন্দু ব্রাহ্মণদের তাড়িয়ে দেওয়া হয়েছে। এখন অবশ্য কাশ্মীরের অবস্থা অনেক ভালো হয়ে গেছে। সমস্ত ব্রাহ্মণ হিন্দুদের ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এখন বাংলায় সেই জিনিসটাই তৈরি করা হচ্ছে যে বাঙালিদের এখান থেকে উৎখাত করো, যারা হিন্দু তাদের এখান থেকে উৎখাত করো। এমনকি বেঙ্গল ফাইলস দেখাতে দিল না। যদি বেঙ্গল ফাইলস দেখতেন তাহলে বুঝতেন নোয়াখালীতে কি হয়েছিল।
নোয়াখালীতে 40,000 হিন্দুকে হত্যা করা হয়েছিল, সেই জন্যই দেখতে দেওয়া হলো না। এখন ওটিটিতে চলছে, দেখবেন। গ্রেট ক্যালকাটা কিলিংটা কি? ওই একই জিনিস, হিন্দুদের মারো। কিন্তু তবু আমরা আমাদের হিন্দুত্বকে বাঁচিয়ে রেখেছি, পশ্চিমবাংলাকে বাঁচিয়ে রেখেছি। বসে আছেন, সমস্ত মানুষের জন্য 5 লক্ষ টাকা নির্ধারিত করেছিল। তাহলে এটা আসতে দিলেন, তো মানুষের জন্য 5 লক্ষ টাকা নির্ধারিত করেছিল, তাহলে এটা আসতে দিলেন না কেন? কেন করতে দিলেন না? 1000 টাকা তো নিচ্ছেন, নিন, কিন্তু একবার ভেবেছেন আপনার যে ছেলে, যার বিবেক আছে, যে বলছে না আমি দুর্নীতি করব না মা, সে কি করে বাঁচবে? আপনার স্বামী যে বলছে আমি দুর্নীতি করতে পারবো না, তার কি অবস্থা? আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি যারা অসুস্থ, তারা কি করে বাঁচবে? ওই 5 লক্ষ টাকা পেলে আর আমাদের স্বাস্থ্যের এত কষ্ট হতো না। এটা শুধু আমার জন্য নয়, সমস্ত সমস্ত লোকের জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে তাদের জন্য। কিন্তু উনি করতে দিলেন না। না করতে দিলে প্রধানমন্ত্রীর নাম বেড়ে যাবে। তাতে কি হলো? তাতে কষ্টটা কার বাড়লো? আমাদের সবাইয়ের। এই হলো টিএমসি সরকার। এটা মনে রাখবেন, এরা কোনোদিনই আমাদের ভালো চায় না। এতদিন যেভাবে জিতে এসছে, এবারে সেভাবে জিততে পারবে না। আপনাদের সাথে যেভাবে ব্যবহার করবে, আপনারাও ঠিক সেইভাবে সেই ব্যবহার ফিরিয়ে দেবেন। তবেই হবে এক অ্যাকচুয়াল লড়াই। বলছেন তো অনেক কথা, হঠাৎ দুম করে বললেন গৃহমন্ত্রীকে, বলছেন আমি বলছি বলে আপনি হোটেলের দরজা থেকে বেরোতে পারবেন না, আমি চেয়েছি বলে তবে আপনি পশ্চিমবঙ্গে এসছেন, হলে আপনাকে আসতে দিতাম না। তা আমি বলছি ঠিক আছে, খুব বড় কথা, একবার পরিষ্কারভাবে বলুন না যে আপনি গৃহমন্ত্রী, আপনাকে পশ্চিমবাংলায় আমরা ঢুকতে দেব না। তারপরে দেখুন আমরা কি করি, এই bjp কি করে সেদিন দেখবেন। এইসব খামোকা আওয়াজ দিয়ে কোনো লাভ নেই। একটা দেশের গৃহমন্ত্রীকে আপনি ঢুকতে দেবেন না, যা ইচ্ছে তাই। চলুন ঠিক আছে, তাই সই, কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যেন কোনো মতে আর এখানে উপস্থিত যারা আছে আমাদের কার্যকর্তা, তাদেরও অনুরোধ করছি, যদি আপনাদের মধ্যে কারোর মধ্যে কোনো মনোমালিন্য থাকে, আমি হাত জোর করে অনুরোধ করছি সেটা মিটিয়ে নিন, মিটিয়ে নিয়ে একসাথে নিজে লড়ুন, একবার ইলেকশন অবধি অ্যাটলিস্ট লড়ুন, তারপরে দেখুন কি হয়। এই ধূপগুড়িতে bjp জয়ী হবে এটা আমি নিশ্চিত। হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরেই দেখছি কে চশমাটা খুলুন, চশমাটা খুলুন। বলছিস তো হয়েছে, এবার খুশি? জোরে বল খুশি। আমি তখন থেকে দেখছি যতবার ঘুরে ঘুরে ওখানে আসছি, হাত পাত না, আমি এখান থেকে অটোগ্রাফ দেবো পারবো না। বলে এলো। হ্যাঁ দাঁড়া, ডায়লগ বলছি, এগুলো করে নি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ডায়লগ বলতে হবে, বলছি। মারবো এখানে। আমি সেকেন্ড লাইনটা বলতে পারবো না, কারণ এখন ভায়োলেন্স হয়ে যাবে। খিচুড়ি তৈরি করবো এখানে, তোরা সব খাবি এখানে সেখানে। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। এখন শুধু কলার দুধ খাই। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই তখন নিজেকে যারা ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। Thank you very much. Vande Mataram, Jai Hind.